আজ রবিবার আর এখন বাজে সকাল নটা। আমি স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। তো পুজো দেয়া হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ ফুল সাজানো, তারপরে থালাতে প্রসাদও দেয়া হয়ে গেছে। তো বন্ধুরা, যখন যেমন জোটে সেইভাবেই ঠাকুরকে আমরা প্রসাদ দিই। তো বন্ধুরা, তো খুব সহজ সাদামাটাভাবেই কিন্তু আমি পুজো দিই। তো চলো বন্ধুরা, আর আমি একটু দেখিয়ে দিচ্ছি আমাদের ঠাকুর ঘরের ঠাকুরগুলোকে। তো কোনো দিনই তেমনভাবে তোমাদেরকে শেয়ার করিনি, তো আজ বন্ধুরা একটু তোমরা দেখে নাও।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও রয়েছি ভালো। এখন তো টিফিন করছি সকালে ব্রেকফাস্ট। হ্যাঁ বন্ধুরা, আজ রবিবার আর এখন বাজে দশটা, দশটা পেরিয়ে গেছে, দশটা দশ বাজে। আমি আজ সকাল সকাল স্নান করে পুজো দিয়ে নিয়েছি। তো সকাল আর কি বলবো, অনেকটাই বেলা হয়ে গিয়েছিল। শীতের সময় বুঝতেই পারছো সব কাজে একটা অনীহা, মানে করার ইচ্ছা নেই, গাফিলতি, অলসতা, এই রকম। অনেকদিন ঠাকুর ঘরে যাইনি, তো আজ ভাবলাম আগে পুজোটা দিয়ে নেব। তো তারপরে পুজো দিয়ে আমি এই রান্নাঘরে এসেছি প্রায় পৌনে দশটা, তো প্রায় সাড়ে দশটা বাজতে যায়। তো আমি টিফিনটা তাড়াতাড়ি করে নিচ্ছি। সোমু বলছে খিদে পেয়ে গেছে, সকালে দুটো করে বিস্কিট খেয়ে রয়েছে, আর বাচ্চা ছেলে বুঝতেই পারছো তো খিদে তো পাবে, তাই না? অনেকটাই বেলা হয়ে গেছে। তা অনেক সময় কিন্তু আবার ওদের ডাকতে ডাকতেও খেতে আসে না, সাড়ে দশটা বেজেও যায়, আসতে চায় না। কিন্তু আজ ও বলছে ওর খিদে পেয়েছে। তো খুব ভালো কথা, আমি তাড়াতাড়ি করে নিচ্ছি এই টিফিনটা। চাউমিন করছি সবজি দিয়ে, একদম ভেজ চাউমিন, ডিমও দেবো না, তো খুব হালকা ভাবেই করে নিচ্ছি। তেলও খুব কম দিয়েছি বন্ধুরা।
খুন্তি দিয়ে না সত্যি নাড়া যায় না জানো তো, সবজি একদমই খেতে চায় না, শুধু বলে বলছিল যে শুধু করো, শুধু পেঁয়াজ কুচিয়ে করো। তো শুধু পেঁয়াজ কুচিয়ে করবো বলো, একটু তো অন্তত সবজি দেবো, গাজর বিনস একটু দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি, আর কিচ্ছু দিইনি। এখানে একটু ম্যাগি মশলা অ্যাড করবো, তো ম্যাগি মশলা দিলে আর কিছুই লাগে না সত্যি, মানে ম্যাগি মশলার টেস্টটাই আলাদা, ভালো লাগে খুব। আজ আবার সসও নেই, আমি তো সস পছন্দ করি না, সমু আর সমুর বাপি সসটা খায়, তো বললো ঠিক আছে আজকে চলে যাবে। বাপি সবে সবে এলো বাজার থেকে, কতগুলো জিনিস ভুলে গিয়েছিলাম, ফোনে ফোনে বলে দিয়েছি, তো কত জিনিস আর বলবো, পরে সসের কথা মনে এসেছিল কিন্তু আর বলিনি। বারবার বলা যায়, বাজারের মধ্যে বারবার ফোন ধরাও তো মুশকিল না, আর রবিবারের বাজার খুব ভিড় হয়। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার হয়েই গেছে। এবারে আমি ম্যাগি মশলাটা দেব, দিলেই হয়ে যাবে। তো বন্ধুরা সারাদিন সঙ্গে থাকো, কি করছি কি না করছি তোমরা দেখে নাও। ম্যাগি মশলা আনি।
বন্ধুরা তোমরা অনেকেই বুঝতে পারবে যে আমি শীতে না জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছি আর কি, মানে কাঁপছি তো ওই জন্য জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছি। আর সোয়েটারটা পরিনি, তাড়াতাড়ি করে চলে এসেছি রান্নাঘরে, কারণ সমুর খিদে পেয়ে গেছে, অনেকক্ষণ ধরে বলছে মা খিদে পেয়েছে। এবারে আমি পুজো দিয়ে এসে চাউমিন করব, সময় তো লাগবে তাই না বন্ধুরা? তো সেই জন্য। আর ওই দেখো সমু বারবার এসে দেখছে যে হয়েছে কি না। এমনিতে সমুর খুব একটা পছন্দ নয় চাউমিন, সস হলে খুব ভালো খায়, কিন্তু সসও আজ নেই জানো তো বন্ধুরা। কিন্তু শুভর আবার চাউমিন খুব প্রিয়। তো চলো বন্ধুরা চাউমিন হয়ে গেছে। আর বন্ধুরা তোমাদের কি বলবো, এখন চলে এসেছি কিন্তু দুপুরে রান্না করতে। তো রান্না কিন্তু প্রায় শেষের দিকে, চাটনি হচ্ছে জানো তো। এর আগে মাংস হয়ে গেছে, আর হয়ে গেছে পালং শাকের একটা তরকারি। তো সেগুলো তোমাদেরকে আর কিচ্ছু শেয়ার করিনি। তো সব কিছু হচ্ছে কিসের জন্য জানো তো, এই শীতের জন্য। এই প্রচণ্ড শীত না মানুষকে একদম ব্যতিব্যস্ত করে তুলেছে। এমনিতেই বেলা ছোট, তার উপরে সব কিছু ভুলে যাচ্ছি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে পৌনে সাতটা।
তো সন্ধ্যা বেশ অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তো যাই হোক, তোমাদের সঙ্গে এখন একটু কথা বলছি। প্রতিদিন আমি এই সময় যে মানে আমার যে রুটিন এই সময়, তো তোমাদের তো সেইভাবে কোনো দিন আমি শেয়ার করিনি। তো দেখো লেপের তলায় বসে আছি, লেপ না কম্বল, কম্বলের তলায় পা দিয়ে বসে আছি একটু গরমের মধ্যে। তো বিছানায় এসেছি সেই মানে খাওয়া দাওয়ার পর দুপুরে, তো প্রায় বিছানায় আমি তিনটে নাগাদ এসে বসেছি। তো সেখান থেকেই কাজ হয়ে যাচ্ছে। মানে কাজ বলতে কি আমার এডিটিং, তো এই এডিটিংটা তো করতে হয়, করে তারপরে ভিডিও ছাড়তে টাড়তে আমি মানে ছাড়ি সাতটায়। তো সেই সেই তিনটে সময় এই বিছানায় এসে বসেছি। তো সেখান থেকে বিছানাতেই রয়েছি, মাঝে মাঝে একটু নামছি দরকারে, আবার আসছি বসছি এই লেপের তলায়, কম্বলের তলায়। বারবার লেপ বলে ফেলছি, যাই হোক কম্বল, কম্বলের নিচে কিন্তু একটা লেপও রয়েছে। তো যাই হোক বন্ধুরা, এত ঠান্ডা পড়েছে না, দুটো মানে লাগছে, মানে খুব ঠান্ডা লাগছে। আর দুপুরের দেখবে দুপুরের দিকে না ঠান্ডাটা যেন বেশিই লাগে। তো আমার তো এরকম মনে হয়, তোমাদের কি মনে হয় জানি না, বা তোমাদের ওইদিকে কেমন ঠান্ডা। তো সমস্ত জায়গায় এখন প্রচণ্ড ঠান্ডা, তো সব জানা তো যাচ্ছে খবরে, তারপর তোমাদের ভিডিওতেও জানতে পারছি। তো যাই হোক বন্ধুরা, তো বসে বসে আমি এডিটিং করছিলাম, সাতটায় ভিডিও ছাড়তে হবে। তো এডিটিং এখনও কিন্তু ভিডিও ছাড়িনি, পৌনে সাতটা বাজে ছাড়বো। তো মাঝে ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি আমি এই সময় যে আমি কি করি না করি সেটা একটু তোমাদেরকে শেয়ার করি। সন্ধ্যাবাতি সমুর বাপি দিয়ে দিয়েছে, আমি আজকে বললাম যে তুমি দিয়ে দাও, প্রতিদিন দেয় না, প্রতিদিন আমি দিই, ওর বাপি দেয়, সকলে মিলেমিশেই দিই। তো আজ দিয়েছে, ওর বাপি একটু বাজারের দিকে বেরিয়েছে, শুভ গেছে বাজারের দিকে, আর সমু স্যারের কাছে পড়ছে। সমু, এই সমু, তো বন্ধুরা মনে হলো যেন সমু নিচে এসেছে। ভয় লাগিয়ে দিচ্ছিস কেন? কখন থেকে এসে ও কি ভয় লাগিয়ে দিয়েছে জানো তো বন্ধুরা। আমি খসখস আওয়াজ পাচ্ছি, বাবা আমার পিলে চমকে গেছি।
কিছু খেতে দাও, খিদে
বাইরের চাবিটা তো খোলা আছে,
কিছু খেতে দাও,
দাঁড়া দিচ্ছি।
মাথা গরম,
তুই ওখান থেকে দুটো বিস্কিট খেয়ে যাও এখন।
কথা বলবে না।
দেখো বন্ধুরা, সমু পড়তে পড়তে নিচে এসেছে, বলছে একটু খেতে দাও, কিন্তু বেশিক্ষণ বাকি নেই, পড়া হয়ে যাবে, এসে একেবারে খেতে পারে বলো। হ্যাঁ বাবা যা ওখান থেকে দুটো বিস্কিট খেয়ে যা, এখন কি খেতে দেবো?
তারপর দুধ গরম করে রাখো, আমি এসে খাবো।
হ্যাঁ আমি দুধ গরম করে রাখছি। তো জানো তো বন্ধুরা, মানে খুব ভয় পেয়ে গেছি।
দুধ গরম করে রাখো।
বাবু চাবি দেয়া? আচ্ছা ঠিক আছে, চাবি দেয়া দিতে হবে না, পর্দাটা টেনে রাখো। তো অনেকক্ষণ ধরে একটু খসখস আওয়াজ পাচ্ছি, আমি ভেবেছি যে সমু নামছে, নেমেছে। অনেকক্ষণ ধরে আমি একটু তাকিয়ে আছি, তবুও আসছে না। যেই তোমাদের সঙ্গে একটু কথা বলছে তখন এমনভাবে কথা বলেছে না, আমার পিলে চমকে গেছে। তো যাই হোক, ভয় ভয় এই ভয়টাই তো মানুষের, মানে আমার তো খুবই, তো যাই হোক ভয়েই তো বলো মানুষ তো হার্ট ফেল করে যেতে পারে। তো এমন কিছু যদিও আমাদের এখানে ভয় নেই জানো তো। তো যাই হোক, আমরা এত বছর এখানে রয়েছি, আমরা এত বছর এখানে আছি, তো তো কোনো দিন আমরা আমাদের এই পাড়াতে কোনো রকম বড় কোনো বাজে ঘটনা ঘটতে দেখিনি বা শুনিও নি আগে। তো বলা যায় না জানো তো, মানুষের কখন কি হয় পরিস্থিতি বলা তো যায় না। তো যাই হোক, তোমাদেরকে আমি এই সময়টা যে আমি কি করি তাই তোমাদেরকে একটু ভাবলাম শেয়ার করি। এই এই সময় মানে তোমাদেরকে আমি ঠিক মানে কোনো দিন আমি শেয়ার করিনি। তো এইভাবেই আমি এডিটিং টেডিটিং করি, মানে সারা বিকেল এই রকম। এখন তো শীতের মধ্যে লেপের তলাতেই বসে বসে কাজ করি, আর শুয়েও ছিলাম, বালিশও রয়েছে, তো শুয়েছিলাম, মাঝে মাঝে শুচ্ছি, চোখটা মানে লেগে আসছে। আবার দুপুরের দিকে সমুর বাপি আবার মানে ওই তিনটে সাড়ে তিনটের দিকে ওই সময় সমুর বাপি ওই বিছানায় এসে ও একটা সিনেমা ছেড়েছিল, দেখছিলাম, তো বেশ ভালোই লাগছিল, দৃশ্যম টু বলে যে সিনেমাটা, তো খুব ভালো লাগছিল বেশ। তো দেখছি আর এডিটিং করছি।
তো যাই হোক, আজকের ভিডিওতে খুব বেশি ভয়েস ওভার দেওয়ার ছিল না বলে আমি একটু সিনেমাটা দেখতে পারলাম, আর তা নাহলে না আমি দেখতে পারতাম না। আর এখন তো আমার ভিডিও দিতে দিতে মানে আমার সাতটার সময় দেওয়ার কথা, সেখানে আমি আটটা, প্রায় অনেক সময় সাড়ে আটটাও বেজে যাচ্ছে। তো এই রকম টাইমের হেরফের হলে না ভালো নয়। তো যাই হোক, আমি চেষ্টা করব সাতটা সাড়ে সাতটার মধ্যেই তো দেওয়ার। তো আমি উঠবো সাড়ে সাতটা নাগাদ, নেমে যাব, ততক্ষণ আমার ভিডিও দেওয়া হয়ে যাবে। নেমে তারপরে আরও যে কাজকর্ম রয়েছে করব। আর দেখো, এই সারা বিকেল আমি এই বলি না যে মাথা টা আঁচড়াতে পারি না বা কিছু করতে পারি না, শীতের মধ্যে তো আর একদমই করতে পারছি না, এমনিতেই করি না, আর এখন শীতে। তো যাই হোক, উঠবো সাড়ে সাতটায়, তারপরে কি করছি না করছি তখন তোমাদেরকে আবার শেয়ার করব। আর বন্ধুরা কি কাণ্ড বলো, দুপুরে রান্না বান্না করলাম, তো তোমাদেরকে একটু তো আমি শেয়ার করব যে আমি কি রান্না করেছি না করেছি। মানে বেলাটা এত ছোট হয়ে গেছে না, মানে কাজ যেন সেরে ওঠা যাচ্ছে না, এই রকম অবস্থা। আর আজ আবার বাবাও এসেছিল, আমি চিকেন করেছিলাম, বাবাও নিয়ে এসেছে চিকেন। তো আমি একটু বাবাকে পাঠিয়ে দিলাম, বাবা ওখান থেকে নিয়ে এসেছে। তো এইভাবেই আমাদের চলে জানো তো, দেয়া নেয়া চলতেই থাকে বা চলতে থাকবেও সারা জীবন।
এখন বাজে রাত সাড়ে নটা। এখন আমাকে দেখে কি মনে হচ্ছে বন্ধুরা? ঝোড়ো কাকের মতো লাগছে না? আমি না ঘুম থেকে উঠে এলাম, ঘুম চোখে উঠে আমি এই সব কিছুকে গরম করতে চলে এসেছি। আর ঘুমটা ভাঙানোর জন্য একটু অ্যাফ্রেশ খাচ্ছি। সোমও তার মধ্যে বদমাইশি করছে, মুখের মধ্যে দিয়ে দিচ্ছে টেপ দিচ্ছে, মানে গোপ দাড়ি করে দিচ্ছে। তো বলো ঘুম চোখে ভালো লাগে এগুলো? লাগছে না মুখের মধ্যে টেপগুলো, জোর করে আমাকে ঠেলে ঠেলে লাগিয়ে দিচ্ছে। তো আবার বলছে দেখাও, ওই দেখো লাগেনি, আবার মুখ থেকে খুলে নিয়ে চলে গেল। তো আমি সব কিছুকে গরম করে নিচ্ছি। আর ও আমাকে কিন্তু একটু হেল্পও করেছে জানো তো। আমি বললাম ঘর থেকে তরকারিগুলো দিয়ে আমি সব গরম করি। দেখো বাবা যেটা নিয়ে এসেছে, বাবা নিয়ে এসেছিল এই মাংসের তরকারিটা। তো বললামই তো তখন যে বাবাও চিকেন নিয়ে এসেছে। তো আজ দুই বাড়িতেই হয়েছে দেশি চিকেন। তো গরম করে নিচ্ছি সবগুলোকে, ওদের ভাতও গরম করে নেব। তো বন্ধুরা ভিডিওটাকে আর বড় করব না, এখানেই শেষ করব। তো আমার আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা প্লিজ কমেন্ট করবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো গুড নাইট বন্ধুরা, টাটা।